হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে সকলেই ভালো আছেন। বরাবরের মতন আরও একটি কৃষি ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি মোহাম্মদ শাহ আলম। দর্শক, আজকের এই ভিডিওতে আলোচনা করব ছাদ বাগানে কোন জাতের টমেটো গাছ রোপণ করলে আপনারা একটি গাছ থেকে সারা বছর টমেটো সংগ্রহ করতে পারবেন, আর টবের মধ্যে কিভাবে টমেটো গাছ রোপণ করবেন, কিভাবে পরিচর্যা করবেন সে বিষয়ে A to Z আলোচনা করব। দর্শক, ছাদের মধ্যে টমেটো গাছ রোপণের জন্য প্রথমত আমি প্লাস্টিকের ড্রাম নিয়েছি। তো এই ড্রামগুলো নেওয়ার পরে প্রতিটি ড্রামের নিচ দিয়ে অনেকগুলো ছিদ্র করে নিয়েছি, কারণ যখন আমি এই ড্রামের মধ্যে পানি ব্যবহার করব যেন অতিরিক্ত পানি হলে এই পানিগুলো সরে যেতে পারে। তো তারপরে এগুলোর মধ্যে মাটি ব্যবহার করেছি। তো এটা কিভাবে তৈরি করেছি, এটা হচ্ছে 60% মাটি, 30% জৈব সার আর 10% ধানের ছিটা ব্যবহার করা হয়েছে। তো করার পরে এগুলোর সাথে আরও দেওয়া হয়েছে জিপসার, তো আরও অনেক কিছু দেওয়া হয়েছে। তো আমি এই টবে গাছ রোপণের জন্য কিভাবে মাটি তৈরি করবেন সে বিষয়ে একটি ভিডিও তৈরি করেছি, আর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা সেই ভিডিওটি দেখে কিভাবে মাটি প্রস্তুত করবেন সেটি দেখে আসতে পারেন। আর আপনারা দেখতে পাচ্ছেন এই ড্রামের কর্নার একটি ছোট্ট বোতল ব্যবহার করা হয়েছে, আর এই বোতলের মধ্যে গাছের জন্য খাবার দেওয়া হবে। তো দর্শক, অলরেডি গাছের জন্য খাবার দিয়ে দেওয়া হচ্ছে। তারপরে এই কাঁকটি আবার ভালোভাবে আটকে দেওয়া হয়েছে। তো তারপরে প্রতিটি ড্রামের মধ্যে একটি করে টমেটো গাছ রোপণ করা হবে। তো তার জন্য প্রতিটি ড্রামের মধ্যে একটি একটি করে গাছ রাখা হয়েছে। আর তারপরে এই গাছগুলো রোপণ করার জন্য প্যাকেট থেকে গাছগুলো খুলে নেওয়া হয়েছে। তো খোলার সময় অবশ্যই খেয়াল রাখবেন গাছের যেন কোনো সমস্যা না হয়, আর অবশ্যই খেয়াল রাখবেন গাছের যেন শিকড়গুলো না ছিঁড়ে যায়। তো অবশ্যই যত্ন সহকারে আপনারা এই প্যাকেটগুলো থেকে গাছগুলো খুলবেন। খোলার পরে এমনভাবে রোপণ করবেন যেন গাছটা অতিরিক্ত নিচে চলে না যায়। যদি অতিরিক্ত চলে যায় তাহলে গাছটা মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এমনভাবে রোপণ করবেন, পলিব্যাগে যে মাটিটা ছিল সেটা বরাবর আপনারা মাটির নিচে ঢুকিয়ে দিবেন, তাহলে আপনাদের গাছটা আর মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। গাছগুলো রোপণ করার পরে এই গাছগুলোর উপরে আবার বাদামের খোসা দেওয়া হয়েছে। তো এর কারণ হচ্ছে যখন গাছগুলোতে পানি দেওয়া হবে এই গাছগুলো বা এই মাটিগুলো অনেকক্ষণ পর্যন্ত পানি ধরে রাখতে পারবে। তো এর কারণে বাদামের খোসা দেওয়া হয়েছে। চাইলে আপনারা অন্য কিছুও দিতে পারেন বা উপরে আপনারা মালচিং পেপারও ব্যবহার করতে পারেন। দর্শক, এগুলো দেওয়ার পরে গাছের মধ্যে ভালোভাবে পানি দিয়ে দিতে হবে। আর এখানে জাতটা হচ্ছে ইস্পাহানি কোম্পানির বারিয়েট। আর এখানে সাধারণ গাছ রোপণ করা হয়নি, এটা হচ্ছে গ্রাফটিংয়ের ছাড়া তিত বেগুনের উপরে কলপ করা হয়েছে।
তো রোপণের পরে দেখতেছেন গাছগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো এখানে গ্রাফটিংয়ের চারা রোপণের কারণ হচ্ছে একটি গাছ রোপণ করলে ছাদের মধ্যে সারা বছর টমেটো সংগ্রহ করা যাবে। তো সাধারণত যে গাছগুলো রয়েছে এগুলো রোপণ করলে 5 থেকে 6 মাস সংগ্রহ করা যেত। তবে গ্রাফটিংয়ের গাছ রোপণ করার ফলে এই গাছ থেকে সারা বছর টমেটো সংগ্রহ করা যাবে আর এই গাছগুলো সহজে মারা যাবে না। গাছগুলো রোপণ করার পরে এগুলোতে রশি দিয়ে আটকে দেওয়া হয়েছে, কারণ এই গাছগুলো 6 থেকে 7 ফুট লম্বা হবে। এত লম্বা হওয়ার কারণ হচ্ছে গ্রাফটিংয়ের চারা বলে। বীজের চারা রোপণ করেন তাহলে আপনাদের গাছগুলো কিন্তু অতটা বড় হবে না। দর্শক, তারপরে সরাসরি চলে আসলাম 35 দিন পরে। তো আসার পরে দেখতেছেন গাছগুলো অনেক বড় হয়েছে আর গাছের মধ্যে টমেটো দেখা যাচ্ছে। তো সাইজটাও অনেক সুন্দর, কারণ হচ্ছে ভালো জাতের দেওয়া হয়েছে। জাতটা হচ্ছে স্পানিশ কোম্পানির বারিয়েট। তো দেখতেছেন প্রতিটি থোকায় থোকায় অনেকগুলো টমেটো দেখা যাচ্ছে আর গাছগুলোও অনেক বড় হয়েছে। তো আমি যদি আপনাদেরকে কয়েকটি থোকা দেখাই তাহলে বুঝতে পারবেন। তো দেখতেছেন প্রতিটি থোকার মধ্যে 5টি, 6টি, 7টি এভাবে করে রয়েছে। তো সাইজটা গোল আকৃতির, তো দেখতেও আকর্ষণীয়। দর্শক, তারপরে সরাসরি চলে আসলাম 65 দিন পরে। তো আসার পরে দেখতেছেন প্রতিটি টমেটো এখন টকটকে লাল হয়ে গেছে। তো কারণ হচ্ছে টমেটোগুলো এখন পেকে গেছে। তো দেখতেছেন সাইজটা অনেক সুন্দর আর ফলনগুলো একদম চকচক করতেছে। তো প্রতিটি থোকার মধ্যে আপনারা দেখতেছেন 5টি, 6টি, 7টি এমন করে রয়েছে। তো এই গাছগুলোতে আরও অনেক ফলন রয়েছে যেগুলো এখনও কাঁচা। আর এই গাছগুলো থেকে প্রায় 1 বছর পর্যন্ত টমেটো সংগ্রহ করা যাবে। গাছগুলোকে রশির মধ্যে আটকে দেওয়া হয়েছে। তো আপনাদেরকে যদি দেখাই, দেখতেছেন অনেক সুন্দর। তো সাইজটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আপনারা চাইলে এই জাতটিও লাগাতে পারেন। এটি ছাদের মধ্যে লাগালে আপনারা প্রচুর পরিমাণে ফলন সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, ভিডিওটি শেষ করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে। ভিডিওটি তৈরি করতে প্রায় আমার 70 দিনের মতন প্রয়োজন হয়েছে। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আপনি যদি এমন কৃষি বিষয়ে কোনো ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, এখানে আপনারা যে টমেটোগুলো দেখতেছেন এগুলোর মধ্যে কখনোই কীটনাশক ব্যবহার করা হয়নি, এগুলো একদম অর্গানিকভাবে করা হয়েছে। তো আপনারা অনেকে জানেন কীটনাশক ব্যবহার করলে এই কীটনাশক আমাদের শরীরের জন্য অনেক ক্ষতিকর। তো এখানে কোনো কীটনাশক ব্যবহার করা হয়নি, একদম অর্গানিকভাবে করা হয়েছে। চাইলে আপনারা ছাদের মধ্যে এভাবে করতে পারেন। তো কাটার পরে দেখতেছেন অনেকগুলো ফলন হয়েছে, আরও অনেকগুলো ফলন গাছের মধ্যে রয়েছে। তবে আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।